আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? গোলামি হবে কার? আল্লাহ তাআলার। আর আল্লাহ তাআলার গোলামি তখনই বান্দা করতে পারবে যখন বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে। এজন্য আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়েছেন। ইমানদার কাদেরকে বলা হয়? মুখে শুধু ইমানদার দাবি করলে হয় না, ইমানদার দাবি করতে হলে ইমানদারের গুণ তার মধ্যে পাওয়া যাওয়া লাগবে। ইমানদার কাদেরকে বলা হয়? আল্লাহ তাআলা ইমানদারদের পরিচয় দিতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তারাই মুমিন যাদের অন্তঃকরণে আল্লাহর নাম শোনার সাথে সাথে, তাদের কানে আল্লাহর নাম পৌঁছানোর সাথে সাথে তাদের অন্তরে আল্লাহ তাআলার ভয়ে কম্পন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে দিলের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। এমন গুণ যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, ওই বান্দা দুনিয়াতে দুনিয়াতে ওই বান্দা মুমিন হবে। ময়দানে মাশারে আল্লাহর আদালতে ওই বান্দা মুমিনের কাতারে শামিল হয়ে যাবে। মুমিন বান্দাদের দুই নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন বান্দা যখন কোরআনুল কারীমের তিলাওয়াত করবে, কোরআন তিলাওয়াত করার সাথে সাথে বান্দার ঈমান বেড়ে যায়। জোরে জোরে বলুন কথা ঠিক না বেঠিক? এজন্য যারা কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়, যারা কোরআনের হাফেজ হয়, যারা কোরআনের আলেম হয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা তিলাওয়াতের বরকতে, প্রত্যেকটা হরফ তিলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা এক একটা হরফ তিলাওয়াতের বিনিময়ে কমপক্ষে দশটা নেকি তার আমল নামায় জমা করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যদি কোনো মুমিন বান্দা কোরআনুল কারীমের তিলাওয়াত করে, ওই বান্দা আল্লাহর কাছে মুমিন হয়ে যায়। কোরআন তেলাওয়াত করতে থাকবে, তোর আতার ঈমান বাড়বে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণ হলো, মুমিন বান্দা একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। চিল্লা বলুন আল্লাহু আকবার। ভরসা কার উপরে? জোরে বলুন, আল্লাহর উপরে। কোন বান্দা যদি দুনিয়ার মাখলুকের উপরে ভরসা না, যদি আল্লাহর উপরে কোনো বান্দা ভরসা করতে পারে, ওই বান্দার পক্ষে আল্লাহ তাআলার কুদরতি শক্তি তার পক্ষে হয়ে যায়। দুনিয়ার কোনো শক্তি ওই বান্দাকে ক্ষতি করতে পারে না। চিল্লা বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর উপরে যদি কোনো মুসলমান আল্লাহ তাআলার উপরে যদি কোনো বান্দা ভরসা করতে পারে, ওই বান্দার জন্য কোনো সমস্যা নাই, ওই বান্দা প্রত্যেকটা মুহূর্তে সাহায্যকারী হয়ে যাবেন আল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলার উপরে কোনো বান্দা ভরসা করতে পারে, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে মুমিন হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা চায়, ও বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য করো, আমার কাছে ভরসা চাও। জোরে বলুন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা বন্ধুরা আমার, যদি কোনো বান্দা আল্লাহর উপরে ভরসা করতে পারে, ওই বান্দার পক্ষে আল্লাহর শক্তি হয়ে যায়। যেমন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, আমাদের একজন আকাবিরের নাম, আমাদের একজন আগে পূর্বের যুগের একজন জিন্দা পুরুষের নাম হযরতে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি। কেমন আল্লাহওয়ালা ছিল, আল্লাহর ওলি ছিল। যখন দিন প্রচারের জন্য বের হয়ে গেছে, যখন নদী পার হয়ে উপার উপার যাওয়ার জন্য ইচ্ছা করেছে, কিন্তু আল্লাহর দুশ্মনেরা তারা নদী পার হওয়ার জন্য যে নৌকাগুলো ছিল, নৌকা সবগুলো নিয়ে গেছে। তারা চিন্তা করেছে যাতে শাহজালাল নদী পার হয়ে পার না আসতে পারে। আল্লাহ তাআলার বান্দা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, নদী পার হওয়ার জন্য দুনিয়ার মানুষ নৌকার উপরে ভরসা করে, আমি নৌকার উপরে ভরসা করি না। হে আল্লাহ, তুমি নৌকা ছাড়াও পার আমাকে পৌঁছে দিতে পারো। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি জায়নামাজ বিছায়া আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিয়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তুমি আমাকে ওই পারে পৌঁছানোর ব্যবস্থা করে দাও। চিল্লা বলুন সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি যখন নামাজ আদায় করিয়া উত্তাল সুরমা নদীতে যখন যায় নামাজ বিছা দিছে, সুরমা উত্তাল সুরমা নদীর শক্তি হয় নাই। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি যাই নামাজকে ডুবায়া দিতে, ওই যাই নামাজকে কিস্তি বানায়া আল্লাহ তাআলা শাহজালাল ইয়ামানিকে নদী পার করে ওপার পৌঁছে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালাতাত বেরিয়া। আমার ভাইরা বন্ধুরা আমার, এজন্য আল্লাহর উপরে সবসময় ভরসা থাকার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা আমার, যত আল্লাহওয়ালা ছিল পৃথিবীতে সব আল্লাহওয়ালারা আল্লাহ তাআলার সাথে তাদের সম্পর্ক ভালো ছিল, এজন্য তারা আল্লাহ তাআলার কাছ থেকে গায়েবী নুসরত তারা পেয়েছেন। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলার কাছে মুমিন হওয়া লাগবে। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? চার নাম্বার হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় করতে হবে কাকে? জোরে বলুন, কাকে ভয় করতে হবে? আল্লাহ তাআলাকে। আল্লাহর ভয় যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, এই ভয়টা যদি রব্বে করিম কবুল করে নেয়, ওই বান্দাকে দুনিয়াতেও ইজ্জত দান করে, আখিরাতে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দেয়। বলুন সুবহানাল্লাহ। কেমন ভয় থাকা লাগবে? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দিলের মধ্যে কেমন ভয়। যখন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ জাহান তিনি পরিচালনা করে। কিন্তু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহর নবীর সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে আল্লাহর নবী মুনাফিকদের একটা তালিকা দিয়ে গেছে, আমি ওমরের নামটা মুনাফিকদের তালিকার মধ্যে আছে কিনা আমার ভয় হয়। গভীর রাত্রিতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, হুযাইফা ইবনুল ইয়ামানের বাড়িতে যায় দরজায় করাঘাত করে হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানকে বলে, ও ভাই হুযাইফা, আমি বারবার ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু আমার ঘুম আসে না। হুযাইফা বলে, খলিফাতুল মুসলিমিন, কি সমস্যা আপনার, কি হয়েছে, আপনার কেন ঘুম আসে না? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও হুযাইফা, আমার এই ভয়ে ঘুম আসে না, তোমার কাছে রসুল মুনাফিকদের একটা তালিকা দিয়ে গেছে, আমার ভয় হয় আমি ওমরের নামটা মুনাফিকদের তালিকার মধ্যে আছে কিনা। আল্লাহু আকবার, আমার নামটা মুনাফিকদের তালিকা আছে কিনা। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খলিফাতুল মুসলিমিন, রাসূল আমার কাছে আমানত রেখেছে, এটা আমি আপনার কাছে প্রকাশ করতে পারবো না, আমানতের খেয়ানত হবে, এজন্য আপনার নামটা আছে কিনা আমি বলতে পারবো না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিষণ্ণ মন নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। কিছু দূর যেতে আবার হযরতে ওমর হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে তিনি আবার ফেরত চলে আসলেন। এসে বলতেছে, হুযাইফা, বুঝলাম মুনাফিকদের তালিকার মধ্যে আমার নামটা আছে কিনা আপনি বলবেন না, তবে একটা জিনিস আপনার কাছে জানতে চাই। ও হুযাইফা, নবীর সাহাবী, তুমি আমার মৃত্যুর যদি সংবাদ পেয়ে যাও, আমার ইন্তিকালের পর আমার জানাজায় তুমি হাজির হইবা কিনা তোমার কাছে জানতে চাই। এই কথা শোনা মাত্র হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি কি বলেন এটা? যদি আপনার ইন্তিকাল হয়ে যায়, যদি আপনার ইন্তিকাল হয়ে যায়, আপনার জানাজায় আমি হুযাইফা ইবনুল ইয়ামান হাজির হব না, কার জানাজায় হাজির হব? অবশ্যই অবশ্যই আপনার জানাজা আমি হুযাইফা অ্যাটেন্ড করব। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এই সংবাদ শুনিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলহামদুলিল্লাহ বুঝেছি। ও হুযাইফা, আমার নামটা মুনাফিকদের তালিকার মধ্যে নাই, কারণ তুমি মুনাফিকদের জানাজায় হাজির হও না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এজন্য এরকম ভয় যদি কোন বান্দার মধ্যে পাওয়া যায়, ওই বান্দার দ্বারা আল্লাহর নাফরমানি হবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও, তোমরা আল্লাহওয়ালাদের সাথে হয়ে যাও। যারা আল্লাহ তাআলার খাস বান্দা তাদের সাথে তোমরা সম্পর্ক করো। যদি আল্লাহওয়ালাদের সাথে তোমাদের সম্পর্ক হয়ে যায়, আল্লাহ তাআলা তোমাদেরকেও সাদিকিন বানায়া কবরে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যারা সত্যবাদী, যাদের জিহ্বা সত্যবাদীর গুণ দ্বারা গুণান্বিত হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের তাদের জবানকে এত ধারালো বানিয়ে দেয়, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। আল্লাহর কাছে কোনো জিনিস চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও যদি কোনো বান্দা সাদিকিন হয়ে যেতে পারে, যদি তার জবানকে সত্য জবানওয়ালা হয়ে যেতে পারে, আজকেও যদি এই আল্লাহওয়ালা সত্য জবান দিয়ে যদি কোনো জিনিস চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করে না। ফু দিতে দেরি হবে, রোগ ভালো হইতে দেরি হবে না। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? এমন সাদিকিন হতে হবে যেমন ছিল মুহাম্মাদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি। একজন ক্যান্সার রোগী আল্লাহর ওলি, আল্লাহর ওলির দরবারে সে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি দীর্ঘদিন যাবত ক্যান্সার রোগে আক্রান্ত, আমাকে ডাক্তার ফিরে দিছে, বলছে তুমি আর দুনিয়াতে বেশি দিন বাঁচবা না, তুমি চলে যাইবা। ওগো আল্লাহর ওলি, আপনার দরবারে এসেছি, আপনি আমাকে কি করে দেন, চিকিৎসা করে দেন। এবার আল্লাহর ওলি বলেন, তোমার কাছে কি পানি আছে নাকি? বলে না, আপনার পানি নাই। বলে একটু পানি নিয়ে আসো। যখন পানি নিয়ে আসছে, পানির মধ্যে আল্লাহর ওলি ফু দিয়েছে। মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর যখন ফু দিয়েছে আর বলছে, এই পানিটা অন্য পানির সাথে মিলা তুমি একশো বিশ দিন পান করবা, আল্লাহ চাহে তো তোমার পানি পান করা শেষ হবে, আল্লাহ তাআলা তোমার ক্যান্সার রোগ ভালো করে দিবে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এই বেচারা যখন নিয়ম মাফিক একদিন দুই দিন এক সপ্তাহ যখন ওই পানি পান করা শুরু করেছে, ওই পানি সপ্তাহ পান করার পরে তার মধ্যে একটা আরোগ্য আরোগ্য ভাব তিনি কি করতেছেন, অনুভব করতে পারতেছেন। আগের যে সমস্যা ছিল এখন তার আর সমস্যা নাই। এইভাবে একদিন দুই দিন একশো বিশ দিন যখন পান করছে, আল্লাহর কসম ওই ব্যক্তির শরীরে ক্যান্সারের বিন্দু মাত্র আলামত খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। এই বেচারা যখন ফেরত আসছে, সবাই বলতেছে, ভাই তুমি তো ক্যান্সার রোগে আক্রান্ত ছিলা, কিভাবে তোমার রোগ ভালো হয়ে গেল, কোন হসপিটালে তুমি ভর্তি হয়েছিলা? এবার ওই লোক বলে, আমি যে হসপিটালে ভর্তি হয়েছিলাম ওই হসপিটালের নাম হলো কামরাঙ্গীচর, ওই হসপিটালের নাম হলো আল্লাহওয়ালার খানকা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে কি ওষুধ দিয়েছে? এবার লোকটা বলে, আল্লাহর ওলি কি যেন ওষুধ দিছে আমি বলতে পারবো না, তবে একটু পানি দিয়ে আমাকে বলেছে এই পানিটা তুমি একশো বিশ দিন পান করবা। একশো বিশ দিন পান করেছি, আল্লাহর রহমতে আমার সম্পূর্ণ ক্যান্সার ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। ডাক্তার পরীক্ষা করছে, দেখে তার শরীরে কোনো ক্যান্সার নাই। বলে কি খেয়েছো? বলে আমি তো কিছুই খাই নাই, এই পানিটা পান করেছি। এবার ডাক্তার পরীক্ষা করে দেখে যদিও এটা পানি পানি মনে হয়, কিন্তু এই পানিটা হলো ক্যান্সার রোগের মহা ঔষধ। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই যে মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর এত বড় আল্লাহর ওলি হয়েছেন কেন, কিভাবে হয়েছেন? বলে এই যিনি মাদ্রাসায় পড়ে তিনি হাফেজ হুজুর হাফেজ হুজুর হয়েছে। এরকম মাদ্রাসায় পড়িয়া সদর সাহেব হুজুর আল্লাহর ওলি হয়ে গেছে, আশরাফ আলী থানভী হয়েছে, মুহাম্মাদুল্লাহ হাফেজ হুজুর হয়েছে, আশরাফ আলী থানভী হয়েছে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা, মুফতি ফজলুল হক আমিনের মতো বড় বড় হাস্তি এরকম মাদ্রাসা পড়ে হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার ভাইরা বন্ধুরা আমার, অনেকে বলে মাদ্রাসায় পড়ে লাভ কি, মাদ্রাসায় পড়ে ফায়দা কি? বলে মাদ্রাসায় পড়লে যে কি লাভ, মাদ্রাসায় পড়লে কি উপকারিতা, মাদ্রাসায় পড়লে কি লাভ হবে, এটা এখন বোঝা যাবে না। এটা বোঝা যাবে চক্ষুটা বন্ধ হলে কবরে গেলে। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক?
বলে পাসপোর্ট আর ভিসা এটার লাভ কি, এটার প্রয়োজন কি? কয় পাসপোর্ট আর ভিসার প্রয়োজনটা উপকারিতা বোঝা যায়
যখন বাহির দেশে যাওয়ার ইচ্ছা করে, যখন এয়ারপোর্টে যা, যদি পাসপোর্ট না থাকে এয়ারপোর্টে তাকে কি করা হবে না, মোস্ট welcome জানানো হবে না, তাকে জেলখানায় আবদ্ধ করা হবে। কথা বলুন ঠিক না বেঠি?
যেমনি ভাবে ভিসা
ছাড়া অন্য দেশে যাওয়া যায় না। যদি বান্দা কবরে নেককার হয়ে যেতে চায়, যদি হাসরের ময়দানে বান্দা শাফাআত পেতে চায়, হাসরের ময়দানে বান্দার জন্য তিন ধরনের মানুষ শাফাআত করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেন, ইসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, তিন ধরনের মানুষ হাসরের ময়দানে শাফাআত করবে। এক নম্বর।